এভাবে সেবা করা আমাদের কর্তব্য। হ্যাঁ, যাহা শাস্ত্রে নির্দেশ আছে সেভাবে যদি আমরা সেবা করি, তা আমাদের সেবা করা, হ্যাঁ, সেইভাবে কর্তব্য। তাহলে আমরা ভগবানের কি করব? প্রীতি সেবা করতে পারব। মনমনা ভব মদ ভক্ত মদ যাদি মাং নমস্কুরু মামে বৈষয়ী সত্যন্তে প্রীতি জানি ক্রিয়া হসি। ভগবান বললেন, হে প্রিয়, আমার ভক্ত হও, আমায় মন দাও, সত্যি প্রতিজ্ঞা করছি তুমি আমাকে পাবে। তাই এই জগতে আমাদের কোনো পাওয়ার কোনো কিছু নেই। আমরা যে এই জগতে আসছি, আমাদের পাওয়ার কোনো কিছু নেই। আর যাহা কিছু পেয়েছি তাহা দুঃখের কারণ, এবং যাহা কিছু সঙ্গে আছে তাও দুঃখের কারণ। যাহা কিছু, হ্যাঁ, তাদের জন্য পরিশ্রম করছি তাও দুঃখের কারণ। এগুলা পরিত্যাগ করে, হ্যাঁ, কি বলছে? সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপমোচনং মা শুচঃ। অর্থাৎ সকল ধর্ম পরিত্যাগ করে কি করছে? হ্যাঁ, ভগবান বলছে যে কি আমার ভক্ত হও, আমাকে মন দাও, সত্যি প্রতিজ্ঞা করছি তুমি আমাকে পাবে। তাহলে আমাদের কতখানি ত্যাগ করতে হবে এই জগতে। এখন ত্যাগের ভূমিকা নিয়ে আমরা যেতে পারছি না, কারণ মায়ের দাসত্ব করছি। মায়ের সম্পর্ক এমনই সম্পর্ক, হ্যাঁ, একে অপরকে মানে বহু সংযোগ থাকে, বুঝছেন? একে অপরের সঙ্গে বহু সংযোগ থাকে, আর ভগবানের সাথে থাকে এক মন, এক প্রাণ, এক জীবন। আর মায়ের জগৎ হইল বহুমুখী সাপ, যার ফলে বিভিন্ন গ্রহ দশা উপস্থিত হয়, বিভিন্নভাবে পাগল হয়ে যায়। হ্যাঁ, আমাদের ভক্ত সমাজেই আছে, বুঝছে, তারা বেশ ভক্ত জীবন আছে, সুন্দর, হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে আবার কোন গ্রহের দশা পড়লো, দেখা যাচ্ছে আর ভগবানের সেবা এখানে ভালো লাগে না, কি চললো একদিকে, কি এই প্রকৃতির দাসত্ব। কিন্তু এই দাসত্ব কেন আমি করতে যাচ্ছি? আমি আসছি ভালো জায়গা, কেন প্রকৃতির দাসত্ব কেন করতে যাব? তখন নিজের বিচার নিজেই করতে হবে। তখন নিজের বিচার নিজে কি করতে হয়? দেখা যায় যে আমাদের সেবা অপরাধ আছে, ধাম অপরাধ আছে, অথবা বৈষ্ণব অপরাধ আছে। এই অপরাধের গতিকে আমি কৃষ্ণ প্রেম ভুলে গেছি। তখন আমাদের সচেতন হয়ে আবার আমাদের হরিনাম করতে হবে। এমন ভাবে করতে হবে জানি আমাদের সেই অপরাধগুলি কেটে যায়।
এইভাবে আমরা কি অগ্রসর হতে পারি। কিন্তু আমরা আমাদের স্বাতন্ত্র্যে অপব্যবহার করে শ্রীকৃষ্ণ মন রাখছি। স্বাতন্ত্র্য, স্বাতন্ত্র্য আমাদের একটা স্বাতন্ত্র্য, স্বাধীনতা মানে ভগবান শক্তি দিয়েছে, সেটাও অপব্যবহার করছে। অপব্যবহার কি? ধরেন একটা ছেলেকে বলল পিতা যে কি এই যাও কি বাজারে গিয়ে হয়তো আলু কিনে আনো। সে কি করলো, আলু না অন্য কিছু কিনে নিয়ে আসে, তাহলে কি তার ঠিক মতন করলো? তখন সে তার যে স্বাধীনতা দিয়েছিল পিতা, সে কর্ম করে। আমাদের এই যে আমাদের সংসার জগৎ, সংসার জগৎ আমরা মানে স্বাতন্ত্র্য বা স্বাধীনতা যে শক্তি সেটা অপব্যবহার করছে, সেটা অপব্যবহার করছে, অর্থাৎ ভগবানের কথা আমরা পালন করছি। ভগবান কি সংসারে নাই? ভগবান কি এখানে নেই? ভগবান কি অন্তর্জগতে নেই? ভগবান কি কোনো স্থান ছাড়া আছে? তাহলে ভগবানকে ফাঁকি দিয়ে আমি যে কোনো কর্মই করতে যাই কেন, আমার বিপদের কারণ। ভগবান বলছে কি, আমি আমার ভক্তকে সর্বত্রই সুদর্শন চক্র দ্বারা রক্ষা করি। তাহলে আমি কার চরণে আশ্রয় নিব? একমাত্র ভগবান ছাড়া গতি নেই। আর কারো রক্ষার্থে যদি আমি এই জীবনযাপন করি, তাহলে তার কি ভগবানের সেবার মাধ্যমে, হ্যাঁ, তার কথা চিন্তা করে ভগবানকে যদি বলি ভগবান একে রক্ষা কর, তাহলে সে রক্ষা হবে, তাছাড়া সম্ভব নয়। আমরা তো কোথায় রওনা দিয়েছি? আমরা মায়ার দাসত্ব করছি, মায়ার দিকে ধাবিত। কিন্তু আমরা আমাদের স্বাতন্ত্র্য ব্যবহার করে শ্রীকৃষ্ণের মন রাখছি। শ্রীকৃষ্ণ বলেন পরম ভোক্তা। এখন আমাদের স্বাতন্ত্র্য যখন অপব্যবহার করবো, তখন ভোক্তা আমি স্বাধীন, আমার বাড়ি, আমার ঘর, আমার স্ত্রী, আমার পুত্র, আমি কর্তা, এই যে সেজে বসে, কিন্তু ভোগ করার ক্ষমতা কিচ্ছুই নেই। সৃষ্টি করছেন ইনি, পালন করছেন ভগবান, হ্যাঁ, রক্ষা করছেন ভগবান, ভোগ করছেন ভগবান। আপনি ভোক্তা সেজা কি হবে? এটাই হলো আমাদের স্বাধীনতার অপব্যবহার।
তার অনু অংশ স্বরূপ মানে ভোগ তত্ত্ব গুণ আমাদের মধ্যে কিঞ্চিত থাকে। মানে আমাদের ভিতর ভগবান থেকে আসছে তো আমাদের কিছু ভোগ করার কিঞ্চিত অনু, অর্থাৎ ভাগ করতে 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 কিঞ্চিত শক্তি আমাদের ভিতরে আসে, যার ফলে আমাদের ভোগের প্রতি প্রবণতা থাকে। কিন্তু শ্রীকৃষ্ণ হলেন বিভু, পরম নিয়ন্তা, আমরা তার দাস নই। কিন্তু যেমন আমরা এখানে যে কয়েকজন আছি, এইখানেই আছি, অন্য কোনো জায়গায় কি আপনাদের রূপ দেখাতে পারবে? আর অন্য কোনো জায়গায় আছে? কিন্তু ভগবান সর্বত্রই আছে। হ্যাঁ।